নাটোরে মাদকদ্রব্যের অপব্যবহার ও অবৈধ পাচার বিরোধী আন্তর্জাতিক দিবস মাদকের আগ্রাসন দৃশ্যমান প্রতিরোধেই সমাধান এই প্রতিপাদ্য নিয়ে নাটোরে মাদকদ্রব্যের অপব্যবহার ও অবৈধ পাচার বিরোধী আন্তর্জাতিক দিবস পালন করা হয়েছে। এ উপলক্ষে আজ রবিবার নাটোর ক্যালেক্টরেট ভবনের সামনে মানববন্ধন এর পর এক বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়। শোভাযাত্রাটি প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পুনরায় ক্যালেক্টরেট ভবনের সামনে এসে শেষ। পরে জেলা প্রশাসক সম্মেলন কক্ষে জেলা প্রশাসন ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের আয়োজনে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক ও ভারপ্রাপ্ত জেলা প্রশাসক মাসুদুর রহমানের আবু সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাটোর শূন্য চার আসনের সংসদ সদস্য সিদ্দিকুর রহমান পাটোয়ারী, পুলিশ সুপার তারিকুল ইসলাম, অতিরিক্ত পুলিশ সুপার শরীফুল ইসলাম, জেলা সমাজ সেবা অধিদপ্তরের উপপরিচালক মোস্তাফিজুর রহমান, সিভিল সার্জন মশিউর রহমান, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ লুৎফর রহমান সহ বিভিন্ন এনজিও ও রিহ্যাব সেন্টারের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। বিস্তারিত দেখুন শাহাবুল আলম প্রতিবেদনে।
এই অনুষ্ঠানগুলো যখন আমরা স্ব স্ব এলাকায় গিয়ে এই মাদকের বিরুদ্ধে।
বক্তব্য সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
যেহেতু ভাই এটা ভাই বললে তো হবে না।